Hello everyone, Nipa's cooking journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আবার চলে আসলাম নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ব্লগে আছে আমাদের কিছু দুঃখ লুকিয়ে থাকা, কিছু ভালোবাসা, ভালো লাগা, আর আমাদের পাঁচ বান্ধবীর মধ্যে থেকে এক বান্ধবী বিদায় নিচ্ছে, সেই উপলক্ষেই বান্ধবীটা আমাদের ট্রিট দিয়েছে, সেখানেই আমরা যাব, মজা করব, আড্ডা, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো আমরা অলরেডি কিন্তু বাসা থেকে আমার দুই মেয়ে নিয়ে বের হয়ে গেছি বন্ধুরা। আর পাঁচ বান্ধবী যে যার মতোই আমরা যে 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 যার বাসা থেকে বের হয়ে তারা রেস্টুরেন্টে চলে যাবে। তো আমি আমার মেয়েদের নিয়ে বের হয়ে গেলাম বিকাল চারটা বাজে। তো সবাই মনে হয় ফোনে কথা হয়েছে, সবাই বের হয়েছে বাসা থেকে। তো অনেক খারাপ লাগছে আজকের ভিডিওটিতে কথা বলতে গিয়ে আমার অনেক খারাপ লাগছে, যেহেতু অনেক আদরের বান্ধবীটা ছিল আমার কাছে, সে বিদায় নিচ্ছে। এক সপ্তাহের মধ্যে সে চলে যাবে আমাদের জেলা থেকে নারায়ণগঞ্জ, ওখানে তাদের পোস্টিং হয়েছে। যেহেতু তা ভাইয়া মানে তার হাজব্যান্ড সেখানে পোস্টিং হয়েছে, সে একজন জেলার, সেখানে চলে যাচ্ছে। তো এখন আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। তো এই কারণেই আমাদের এই সময়টা সময়টা আনন্দ আনন্দ করব, কিছু সময় আড্ডা দিব আর কিছু খাওয়া দাওয়া। আর আমাদের বাচ্চারা যারা আছে তারাও একটু মজা করবে। তো আমি কিন্তু বাজারের মধ্যে চলে আসছি। তো আমি কিন্তু রিক্সা পেয়ে গেছি, রিক্সায় উঠে গেলাম। তো এখন চলে আসছি রেস্টুরেন্টের সামনেই নেমে পড়লাম। তো রেস্টুরেন্ট রেস্টুরেন্টের সামনে আমরা রিক্সা থেকে নেমে এখানে দাঁড়িয়েছিলাম। তো আর কোনো বান্ধবীরা এখন পর্যন্ত এসে পৌঁছায়নি। তো ফুড বাস এই রেস্টুরেন্টটার নাম, এখানে চলে আসলাম ফুড বাস রেস্টুরেন্ট। তো এখানের খাওয়া দাওয়ার মান কেমন সেটাও আপনাদের আজকে দেখাবো। আর আমরা খাবো, মজা করব, আড্ডা দিব, তার মধ্যেও কিছু দুঃখ থাকবে ভিতরে, দুঃখের মধ্যেও কিছু মজা, এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করা বন্ধুরা। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে আজকের ভিডিওটি আমার দেখবেন। তো আমি রেস্টুরেন্টের মধ্যে ঢুকে গেলাম। তো আমার মেয়েরা ঢুকেই কিন্তু দোলনায় বসে পড়লো। এখন পর্যন্ত ওদের বান্ধবীরা আসেনি, যেহেতু আমাদের প্রত্যেকেরই বাচ্চা কাচ্চা আছে। আর যে বান্ধবীটা চলে যাবে তারও দুই মেয়ে আছে। আমরা এখানে টোটাল পাঁচ বান্ধবী এক হব। তো আর যে বান্ধবীটা চলে যাবে তারও দুই মেয়ে। এই তো আমার যে বান্ধবী চলে যাবে সে চলে আসছে, তার এটা হচ্ছে বড় মেয়ে, আর এই যে কালো ড্রেস পরা এটা হচ্ছে ছোট্ট মেয়ে, ওইটা ওরা হচ্ছে বান্ধবী নার্সারিতে পড়ে, এটা হচ্ছে বড় মেয়ে।
তো ওরা কিন্তু এখানে খেলাধুলার কিছু জিনিস আছে, এখানে খেলাধুলার জন্য মজা করার জন্য ওদের। তো এখানে ওরা মজা করতেছিল তিন বান্ধবী মিলে। তো দেখেন তিনটা তিনটা পরী মনে হয় যেন খেলাধুলা করতেছে। তো ওদেরও শেয়ার করলাম আপনাদের সাথে। তো ওরা দেখেন এই একটা বান্ধবী আমাদের চলে আসছে, এই একটা বান্ধবী, সব বান্ধবী দিয়ে শেয়ার করতেছি। আর দেখেন যে লাল ড্রেস পরা বান্ধবীটাই আমাদের কাছ থেকে চলে যাবে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এই একটা বান্ধবী, টোটাল পাঁচ বান্ধবী, সবাইকে এক এক করে দেখাবো আমি। আমাকে ধরে টোটাল পাঁচজন আমরা। এই দেখেন বসে পড়লো এক বান্ধবী, আর সাইডে যে এখন এর যে লাল লাল ড্রেস পরা আছে এই বান্ধবীটা আমার কাছ আমাদের কাছ থেকে চলে যাবে সে সারা জীবনের জন্য, হয়তো কখনো আর দেখা নাও হতে পারে। যেহেতু আমরা এক একজন এক এক জেলায় থাকি, হয়তো যাওয়া হবে না, কখনো দেখা হবে না। তো এখন আমরা বাচ্চারা কি খাবে এই জন্য অর্ডার দিচ্ছে যে কি খাবার খাওয়া যায়। যেহেতু এখানে সবাই আড্ডা দেওয়ার জন্যই আসছি, তার মাঝেও তো কিছু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হয়। তো অনেক কষ্টের মধ্যেও কিছু ভালো লাগাতে হয়। এই যেমন আমরা এখন আমি কথা বলতে পারছিলাম না, তো আমার অনেক বেশি খারাপ লাগতেছিল। তো দেখেন আমরা অর্ডার দিচ্ছি খাবার, যে কি কি খাবো। তো আমরা এখানে অর্ডার দিয়েছিলাম চাউমিন, তারপরে পিৎজা, তারপরে চিকেন ফ্রাই অর্ডার দিয়েছিলাম। এরা বাচ্চাদের কথা মতোই ওরা কি পছন্দ করে সেটাই আমি আমরা অর্ডার দিয়েছিলাম। এই হচ্ছে আর একটা বান্ধবী, টোটাল পাঁচটা বান্ধবী আমরা এক হয়েছিলাম। আমরা ছয় বান্ধবী ছিলাম। তো এক বান্ধবী তিন মাস চার মাস আগে বিদায় নিয়েছিল। আর এখানে এই দেখেন লাল ড্রেস পরা যে বান্ধবীটা, সে চলে যাবে সারা জীবনের জন্য আমাদের ছেড়ে। তো দেখেন, আর সত্যি অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে। একসাথে দুটো বছর ছিলাম, একসাথে স্কুলে বাচ্চাদের নিয়ে গেছি, বাচ্চাদের মানে দুইটা ঘন্টা এক এক জায়গায় বসে গল্প করেছি, সুখ দুঃখ সব মিলিয়ে ভালো লাগার কথা বলেছি। হঠাৎ করে ট্রান্সফারের যখন কথা আসছিল অনেক বেশি খারাপ লাগতেছিল। তো এই জন্যই ভাবি বলতেছিল যে আমরা শেষবারের মতো একটা রেস্টুরেন্টে গিয়ে একটু মজা করি, আড্ডা দেই আর কিছু খাওয়া দাওয়া করি, সেজন্যই কিন্তু আমাদের এখানে আসা। তো দেখেন আমাদের বাচ্চারা দেখ সব প্রত্যেকেরই কিন্তু দুইটা করে বাচ্চা ছিল আমাদের এখানে। তো এখানে দেখেন সব বাচ্চারাই বসে পড়েছিল, আর বান্ধবীরা আমার বসেছিল খাওয়া দাওয়ার জন্য। খাবারটা চলে আসলো, খাবার চলে আসলো। তো বাচ্চাদের খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিলো, ওদের খাবার দেওয়া হয়েছে, ওরা খাচ্ছিল। প্রথমে ওরা চিকেন ফ্রাইটা আগে খেয়ে খাচ্ছিল। তো ওদের এই তো খাবার দেওয়া হয়েছে, ওরা খাচ্ছিল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমার যে বান্ধবীটা চলে গেছে, চলে যাচ্ছে তার জন্য দোয়া করবেন। সে যেখানেই যাক না কেন, যে ভালো থাকে যেন, আল্লাহ ভালো রাখুক। আমাদের প্রত্যেককে আল্লাহ ভালো রাখুক, আমরা যেখানে যে প্রান্তে যে যেরকম থাকি না কেন। তো সবার জন্যই দোয়া, অনেক অনেক দোয়া করি আমার বান্ধবীটার জন্য, যে যেখানে যাক না কেন অনেক ভালো থাকুক। আমরা তো অবশ্যই ফোনে কথা বলবো, কিন্তু এভাবে হয়তো আর কখনো কোনো দিনও হবে না, একসাথে বসা, একই টেবিলে বসে খাওয়া বা একসাথে বসে গল্প করা, এভাবে হয়তো হবে না। তো এজন্যই শেষবারের মতো একটু কিছু মজার মুহূর্তটা আমি ধরে রাখার জন্য আমি একটা ব্লগ করেছি, যে হয়তো মাঝে মাঝে এই ব্লগটা দেখ দেখলে মনে পড়বে বান্ধবীটার কথা, এবং আমরা যে কয়টা বান্ধবী একসাথে মজা করেছি সেটাও মাঝে মাঝে দেখা যাবে। তো আমাদের খাবার নিয়ে আসলো টেবিলে, ওখানে যে ছিল সে খাবারটা আমাদের সার্ভ করে দিচ্ছিল। তো সবাই যেহেতু রাত হয়ে গেছে, আমরা বিকাল চারটার সময় ওখানে গেছিলাম, রাত সাতটা বেজে গেছে। তো এই জন্য খাবারগুলো নিয়ে আসলো, আমাদের তো সবার বাসায় যেতে হবে। তো টেব হ্যাঁ, সবার প্লেটে দেওয়া হয়ে গেল, সার্ভ করতেছে সবাই মিলে একসাথে, যে বাচ্চাদের আগে দেওয়া হচ্ছিল। এই তো টেবিলে খাবার দেওয়া হচ্ছে। আমরা দুটো বছর কিন্তু বান্ধবীরা একসাথে অনেক বেশি মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি, একজনের বাসায় আমরা গেছি, আমরা প্রত্যেক আমরা সবাই সবার বাসায় গেছি, মজা করেছি, খাওয়া দাওয়া করেছি। সত্যি অনেক ভালো লেগেছে। দুটো বছর যে কিভাবে কেটেছে বুঝতেই পারি নাই। যেদিন শুনেছি যে আমার এই বান্ধবীটা চলে যাবে সারা জীবনের জন্য, সত্যি অনেক বেশি কষ্ট হয়েছে, খারাপ লাগছে। আর এখনও অনেক বেশি কষ্ট বুকের ভিতর যে এই বান্ধবীটাকে কখনো কোনো দিন আর হাত দিয়ে স্পর্শ করতে পারবো না, তার সাথে সামনাসামনি বসে কথা বলতে পারবো না। সত্যি অনেক বেশি কষ্ট লাগবে। আর ভিতরের বুকের ভিতরের দুঃখগুলো তো প্রকাশ করা যায় না। তো আজ যে চলে যাবে যে বান্ধবীটা, তারও কিন্তু অনেক বেশি মনটা খারাপ ছিল, অনেক কষ্ট হচ্ছিল যে আমাদের ছেড়ে চলে যাবে, শুধু আমাদের একার না, ও চলে যাবে, ওর মধ্যেও অনেক কষ্ট ছিল। আর আমার বাচ্চারা দেখেন, ওরা তিন বান্ধবী খুব কষ্ট পেয়েছে। আমার মেয়ে দুটো যে রিদিতা হচ্ছে কিন্তু আমার বান্ধবীটা চলে যাবে, তার ছোট মেয়ে, একসাথে ওরা নার্সারিতে ওদের ওদের কারণেই কিন্তু আমাদের বান্ধবীটা, যেহেতু ওরা একসাথে পড়ছে, আর ওদের স্কুলে নিয়ে যেতে যেতেই কিন্তু আমাদের মধ্যে এই বন্ধুত্বটা হয়েছিল। তো আমার মেয়ে দুটো অনেক বেশি কান্না করছে, তারপরে বান্ধবীর মেয়েটা রিদিতাও খুব বেশি কান্না করছিল।
যে ও তো যেতে চেয়েছিলই না, বলে মাম্মা যাব না, আমরা এখানে থেকে যাই। তো কী আর করা, যার যেখানে যেতে হবে অবশ্যই তো সেখানে চলে যেতে হবে, এটা তো নিয়মই যে সারা জীবনে এক জায়গায় থাকা যায় না। যারা সরকারি চাকরি করে তাদের বছরের ছ মাস বা বছরের মাথায় বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় যেতে হয়, বিভিন্ন বিভাগে যেতে হয়। তো এভাবেই অনেক দুঃখ কষ্ট হলেও কিন্তু বিদায় দিতে হবে, অবশ্যই এক জায়গায় থাকা যাবে না, এটা সব কিছুই কিন্তু আমরা বুঝি। তারপরে কিন্তু অনেক কষ্ট। খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, বাচ্চাদের শেষের দিকে মিল্কশেক দেওয়া হয়েছে, ওরা মিল্কশেক খাচ্ছিল, যেহেতু ঠান্ডা ঠান্ডা খাবারটা খেলে ওদের মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। ওরা অনেক বেশি রেস্টুরেন্টের মধ্যে দৌড়াদৌড়ি করছিল। তো আমরা সব শেষ করলাম খাওয়া দাওয়া। এখন আমরা পাঁচ বান্ধবী বাচ্চাদের নিয়ে উঠে পড়লাম যে আমরা এখন চলে যাব, যেহেতু রাত আটটা বেজে গেছে বন্ধুরা। তো সবাইকে কিন্তু আমি আজকের ব্লগে দেখিয়ে দিলাম আমার বান্ধবীরা কারা, বান্ধবীর বাচ্চাদের সবাইকে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই তো আমরা রেস্টুরেন্ট থেকে বের হচ্ছি। আর ওই দিন রেস্টুরেন্টে কিন্তু অনেক ভিড় ছিল, অনেক লোক ছিল, যেহেতু শুক্রবার ছিল। শুক্রবার তো সবাই একটু ফ্রি থাকে, রেস্টুরেন্টে খেতে আসে, আড্ডা দিতে আসে। এই তো আমরা বের হয়ে এখন আমরা রিক্সা ঠিক করে যার যে যার মতো করে বাসায় চলে যাব। এটাই হচ্ছে আমার বান্ধবীর সাথে শেষ দেখা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।